সাবস্ক্রাইব করুন জঙ্গল টিভি, ক্লিক করুন বেল আইকন।
কুকুরের চিৎকারে ভয় পেয়ে কাঠু দৌড়ে লুকায় খড়ের গাদায়। খড়ের গাদার ফাঁক দিয়ে কাঠু দেখে কুকুরের মিষ্টি একটা বাচ্চা। কাঠু কিছুটা সাহস নিয়ে বেরিয়ে পড়ে। পিছে একে একে বেশ কয়েকটা কুকুরের বাচ্চা চলে আসে খড়ের গাদা পার হয়ে। কাঠু ছুটতে থাকে গরুর বড় গোয়ালের ভিতর। ছুটতে ছুটতে দেখে গোয়ালেই আছে কুকুরের বাচ্চাগুলো। কাঠু কুকুরের বাচ্চার সাথে ভাব জমাতে যায়, তাদের সাথে দৌড়ায়, খেলা করে, বেশ ভাব হয়ে যায়।
চলো আমরা দৌড় প্রতিযোগিতা করি, কে কত জোরে দৌড়াতে পারে।
ভাবে এখানে সে মানিয়ে নিতে পারবে। হঠাৎ বাচ্চাদের মা বড় কালো কুকুর বাচ্চাদের গন্ধ শুকতে শুকতে গোয়ালে আসে। কাঠুকে দেখে তেড়ে যায়। কাঠুর আত্মা শুকিয়ে যায়।
ওরে বাবারে, তোমাদের মা কি বাংলাদেশি রাজনৈতিক দলের ক্যাডার নাকি?
কাঠু লাফ দিয়ে বাঁশ বেয়ে উপরে উঠে যায়। আরও অনেক কুকুর এসে কাঠুকে শাসাতে থাকে। কাঠু পরিস্থিতি মেনে নেয়, বুঝে যায় কবজির জোরে সে পারবে না এই কুত্তাদের সাথে।
তোমরা কারা? রাজনৈতিক ছত্রছায়ায় চাকরি পাওয়া প্রশাসনের লোক নাকি?
ঠিক আছে, ঠিক আছে, এমন বৈষম্যপূর্ণ পরিবেশে খেলব না আমি।
কাঠু একটি নতুন গুলগুলি দিয়ে ঢুকে দেখে চাঁদরেল মুরগিদের পরিপাটি খোয়ার। কাঠবিড়ালি কাঠুর চতুর্থ পর্বের অ্যাডভেঞ্চার দেখতে সাবস্ক্রাইব করে চোখ রাখো জঙ্গল টিভির পর্দায়।